Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. তো সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর সবাই সুস্থ থাকবেন, আমি এই দোয়া করি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, লোটে মাছের পাতুরি। তো চলুন দেখা যাক আমি লোটে মাছের পাতুরিটা কীভাবে করেছি। দেখতেই পাচ্ছেন পাতুরিটা একদম ড্রাই হয়েছে, শুকনো, একদমই জল নেই। তো আমি কীভাবে করেছি আপনাদেরকে রেসিপি শেয়ার করেছি, তো আপনারা অবশ্যই দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আরও ভালো লাগলে শেয়ার করবেন। তো চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন একটা গোটা পেঁয়াজ নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কা আর আদা রসুন নিয়েছি। দেখতে পাচ্ছেন পরিমাণটা। এদিকে নিয়েছি এক চামচ জিরে নিয়েছি, কিছু মরিচ নিয়েছি, আর নিয়েছি এক চামচ সর্ষে, আর নিয়েছি ছশো গ্রাম লোটে মাছ। তো এই ছশো গ্রাম একদম পিস করবো না, পুরো গোটা গোটা মাছ রাখবো। এই মাছ দিয়ে আমি লোটে মাছের ভাপাটা করবো, এই সরি পাতুরিটা করবো। তো দেখতে থাকুন, আমি এখন রান্না শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে একটা কড়া বসিয়েছি, ছোটো কড়া বসিয়ে তেলটা একটু গরম করে নিচ্ছি। অল্প একটু তেল দিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাগুলোকে সব দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাজা করে নিতে হবে। এর সঙ্গে নিয়ে নেবো জিরে মরিচটা। এবার এটাকে না ভাজা করতে করতে ব্রাউন কালার নিতে হবে। বেশ ব্রাউন কালার আসবে, আমি অফ করে দেবো গ্যাসটাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কি সুন্দর কালার চলে এসছে, বেশ ব্রাউন কালার চলে এসছে। এবার আমি এই গ্যাসটাকে অফ করে দেবো। আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখান থেকে না দারুণ একটা ফ্লেভার বের হবে, যেহেতু গোটা আদা রসুন সব আছে তো তো দেখবেন কালারটাও আসবে আর একটা খুব সুন্দর আর ফ্লেভার আসবে। তখন আমরা গ্যাসটা অফ করে দেবেন। তো এবার হচ্ছে এখান থেকে আমি একটা মিক্সার মেশিন জার নিয়ে নিয়েছি। এখান থেকে ছেঁকে ছেঁকে ঝাল বেরিয়েছে তো, আমার কাশি হচ্ছে শুধু। এখান থেকে আমি অল্প অল্প করে সবটা এই জারের মধ্যে দিয়ে দেবো পুরোটাই। এবার পুরোটাই দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো কড়া খালি করে দিয়েছি, পুরোটাই নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমি যে সর্ষেটা রেখেছিলাম এক চামচ সর্ষে, সেটাকে দিয়ে দেবো।
এতে আমি একদমই জল দেবো না, এটা এবার আমি পেস্ট করে আনছি, আপনারা তখন দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি, কত সুন্দর পেস্টটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি এবার রান্না শুরু করে দিচ্ছি। মানে এখনও রান্না হবে না, এখন আরেকটা স্টেপ বাকি আছে, তারপরে রান্না শুরু হবে। তো ততক্ষণ আমরা দেখতে থাকুন। তো এই মাছ কটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু আমার ম্যারিনেট করে রাখতে হবে এবার। তো মাছগুলো আমি সব বোলের মধ্যে নিয়েছি। নিয়েছি এক চামচ হলুদ আর এক চামচ লবণ নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। আমার ছশো গ্রাম মাছ, আমার এতটা প্রয়োজন হয়েছে, তো আমি সবটা দিয়ে দিলাম। এর উপর দিয়ে দেবো যে মশলাটা করেছি সেই মশলাটাকে দিয়ে দেবো। এর উপরেই দিয়ে দিচ্ছি মশলাটাকে। মশলাটাকে একটু অল্প একটু জল দিয়ে একটু ধুয়ে দেবো, খুব অল্প সামান্য জল। তো দেখতেই পেয়েছেন আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি এখনও জল দিইনি, এবার আমি খুব অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে দেবো। আপনার হাত দিয়েও মাখাতে পারেন, বাট আমি হাত দিই না, আমি চামচ দিয়ে মাখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি এটা পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো পুরো কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। তো আমি এখন চাপা দিয়ে রাখছি, পুরো কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি আপনার সঙ্গে দেখা করছি। ততক্ষণে আমি কলা গাছে পাতা করা রেডি করে রাখছি। তো দেখতেই পেয়েছেন আমি চলে এসেছি, আমার পুরো কুড়ি মিনিট হয়ে গেছে। তো এবার আমি এটা গ্যাসে বসাবো। তো কীভাবে এই পাতুরিটা করবো এবার ভালোভাবে দেখে নেবেন। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এতে আমি করবো পাতুরিটা। আর এদিকে আমি কলা পাতাগুলো না ছোটো ছোটো টুকরো করে সব ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবটা ধুয়ে নিয়েছি। তো আমি এবার না এতে আমি অল্প তেল ব্রাশ করে দেবো। জাস্ট আমার একটু তেল ছিল বা তেলটা দিয়ে দিয়েছি, আপনারা তেল দিয়ে দেবেন অল্প করে, খুব অল্প সামান্য তেল দিয়ে দেবেন। দিয়ে ছোটো ছোটো টুকরো করা কলা পাতাগুলো এরপর দিয়ে দিতে হবে আস্তে আস্তে, এইভাবে সাজিয়ে দিতে হবে। প্রথমে একটা ছোটো দিতে হবে, তারপর একটা বড় কলা পাতা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। তো দেখতেই পেয়েছেন আমি পাতাগুলো ভালো করে আমি দিয়ে দিয়েছি, পুরো বিছিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে পাতাগুলো। এবার এই পাতার উপর আমি লোটে মাছটা দিয়ে দেবো, আস্তে আস্তে পুরোটা দিয়ে দিলাম, আর একদমই নাড়বো না। দিয়ে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। এবার খুব অল্প পরিমাণে গামলাটা জল দিয়ে একটু ধুয়ে দেবো, শুধু জাস্ট দিয়ে দিলাম। এবার আমি যেহেতু সর্ষের তেল দিয়ে নিই, তাই একটু সর্ষের তেল দেবো উপরে, খুব অল্প পরিমাণ দেবো, বেশি দেবো না। ব্যাস হয়ে গেল। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে মুড়ে দেবো, এভাবে মুড়ে দিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি পাতাগুলো ভালো করে মুড়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তো এবার আমি গ্যাসটাকে অন করবো। আমি এতক্ষণ গ্যাস অন করিনি।
গ্যাসটা অন করে দিলাম। এইভাবে জোরে থাকবে গ্যাস আমার পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পরে আপনার নিজেই শুনতে পারেন চুবুর একটা আওয়াজ আসবে। তারপর আমি গ্যাসটাকে আস্তে দিয়ে দেবো। তো যে যেখানে দেখছেন না, ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন অবশ্যই, আর কমেন্ট করবেন কেমন হয়েছে আমার এই পাতুরি। আর দূরে কাছে যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই এখানে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকবেন আমার অবশ্যই। তো তখন দেখুন, দেখতে পাচ্ছেন চুরবুর শব্দ শুনতে পাচ্ছেন। পাঁচ মিনিট আমি জোরে থাকবে, তারপরে আমি আসতে দেবো। তো দেখতেই পেয়েছেন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। দেখলে বুঝতে পারছেন পুরো ঘেমে গেছে কাঁচটা, প্লাস কতটা ধোঁয়া বের হচ্ছে। তো আমি এবার গ্যাসটাকে আসতে দেবো, পাঁচ মিনিট পরে কিন্তু আমি আসতে দিচ্ছি। তো আপনারা যে যেখানে দেখছেন ছোটো লাইক দিয়ে প্লিজ দেখাটা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আরও যদি বেশি ভালো লাগে তো শেয়ার করবেন। তো তখন দেখতে আমি গ্যাসটা আসতে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি পাঁচ সাত মিনিট মতো গ্যাসটা আসতে দিয়ে থাকবো। তো দেখতেই পেয়েছেন আমি পাঁচ মিনিট আসতে দিয়েছিলাম। তো কতটা জল বেরিয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন জল বেরিয়েছে। এবার আমি গ্যাসটা জোরে দেবো আরও দশ মিনিট। এবার আমি অফ করে দেবো পুরো দশ মিনিট, মানে সাত থেকে দশ মিনিট আমি পুরো দেখতে পাবো ওই যে জলটা চারদিকে বেরিয়েছে না, ওটা পুরো শুকিয়ে যাবে, একদম ড্রাই যেহেতু হবে জিনিসটা। তো জলটা শুকিয়ে গেলে আমি গ্যাসটাকে অফ করে দেবো, মানে সাত থেকে দশ মিনিট লাগবে। তো তখন দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি, পুরো দশ মিনিট পর আমি এসেছি। পুরো দশ মিনিটের মধ্যে আমার প্রায় চুরবুর শব্দ শুনতে পাচ্ছি। আমি একটু কান দিয়ে শুনবেন, তাহলে চুরবুর শব্দ শুনতে পাবেন, মানে আমার ভিতরে আর জল নেই, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে, কোনো জল পাচ্ছি না দেখতে। মানে যে জলটা একটু বের হয় না নিড়ে মাছটা যে জল বের হয় সেই মাছটা থেকে আর জল নেই, পুরো শুকিয়ে গেছে। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো, মানে কুড়ি মিনিট পরে আমি অফ করে দেবো। তো সবাই দেখতে থাকুন আমি কেমন রান্না করেছি আজকে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কেমন হয়েছে, আর যে যেখানে দেখছেন প্লিজ সবাই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বোন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। তো আমি গ্যাসটাকে এবার অফ করে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলবো আস্তে আস্তে। তো দেখতে পেয়েছেন আমি ঢাকনাটা খুলছি এবার। ওয়াও, পুরো শুকিয়ে গেছে, পুরো চুরু শব্দ আমি শুনতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এবার পাতাগুলোকে এক এক করে তুলতে হবে। তো আমি পাতাগুলোকে আস্তে আস্তে তুলবো। দেখতেই পাচ্ছেন কত এটা পাতার উপরে জল, কিন্তু তলায় পুরো শুকিয়ে গেছে, কত সুন্দর শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসছে, অসাধারণ কালার হয়েছে, পুরো একদম শুকিয়ে গেছে। তো এবার আমি তুলছি অল্প করে। অসাধারণ রেসিপি হয়েছে, একদম ড্রাই, দেখলে বুঝতে পারছেন তলা অবধি একদম ধরে গেছে, কোনো জল নেই, পুরো শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। তো আমি এটা পরিবেশন করছি, আপনারা বুঝতে পারবেন। অল্প একটু ভাত নিয়েছি, নিয়ে আমি দিচ্ছি অল্প করে মাছ আপনাকে দেখানোর জন্য। দারুণ খেতে লাগে, আপনারা কিন্তু অবশ্যই করবেন এরকম, একবার হলেও ট্রাই করবেন লোটে মাছের পাতুরি কেমন হয়েছে অবশ্যই।
তাহলে আজকে এই পর্যন্ত, টাটা বাই। আর যদি কারো কম সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি যেমন যেমন বলি তেমন তেমনভাবে করবেন, খুব সুন্দর খেতে লাগে, অসাধারণ লাগে এই জিনিসটা খেতে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই। আবার নিয়ে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ দেখতে থাকুন। Tata bye.